অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক আসসালাম।
সবকিছু নিয়ে আলোচনা করবেন এটা, এবং এটার প্রস্তুতি হিসেবে আজকে
নির্বাচন যে
সরকার তো আসলে যে বিএনপির পক্ষে কাজ করছে এটা তো
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। দেশ প্রবাস যেখানে বসে আজকের ভিডিও দেখবেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে আবার অভিনন্দন জানাই।
প্রধান উপদেষ্টা এই মুহূর্তে লন্ডনে অবস্থান করতেছেন, সেখানে তার হোটেলের সামনে আওয়ামী লীগের নেতাকর্মীরা তার বিরুদ্ধে স্লোগান দিচ্ছে এবং ব্যানার ফেস্টুন নিয়ে দাঁড়িয়ে গিয়েছে।
বাংলাদেশের রাজনীতি আজকে আপনাদের সাথে নতুন কিছু ভিডিও শেয়ার করবো। আপনারা জানেন প্রধান উপদেষ্টা এই মুহূর্তে বাংলাদেশের বাইরে আছেন, লন্ডনে আছেন। সেখানে তিনি বিভিন্ন দেশের নেতাদের সাথে বৈঠক করেছেন এবং তারেক রহমানের সাথে যে একটা বৈঠক হওয়ার কথা সেটা নিয়ে আসলে দেশে খুবই আলোচনা সমালোচনা হচ্ছে, সৃষ্টি হয়েছে একটা আনন্দময় মুহূর্ত।
এবং অন্যদিকে যারা ডক্টর ইউনূসকে ভালোবাসেন তারাও কিন্তু তার সমর্থনে তার পক্ষে সেখানে মিছিল মিটিং করতেছে।
বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে তারেক রহমান এই বৈঠকে দেশের জন্য অনেক কিছু বয়ে আনবে এবং একজন প্রধান উপদেষ্টা একজন অন্য দলের বর্তমান প্রেসিডেন্ট, সেক্ষেত্রে দুই দেশ দুজনেরই খুব সুন্দর একটা আলোচনা হবে।
এখন আপনারা জানেন, ইতিমধ্যে আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন তারেক রহমানের সাথেও ডক্টর ইউনূসের 2 ঘন্টা বৈঠক হওয়ার কথা। শেষমেশ দেখা যাক কোন দিকে যাচ্ছে আমাদের প্রধান উপদেষ্টার বৈঠক তারেক রহমানের সাথে।
বিদেশিদের হাতে বাংলাদেশের যে টাকাগুলো পাচার হয়েছে আওয়ামী লীগ শাসন আমলে সেগুলো ফেরত আনার একটা কথাবার্তা চলতেছে। অন্যদিকে যথাসময়ে নির্বাচন অনুষ্ঠান হবে এপ্রিল মাসে, সে কথা বলেছেন প্রধান উপদেষ্টা। চলুন আমরা আর দেরি না করে মূল ভিডিওগুলো দেখে আসি এবং সেই সাথে বেশি বেশি করে শেয়ার করে দিই। ধন্যবাদ।
Welcome.
Thank you. কেমন আছেন?
খুব ভালো, খুব ভালো।
It's a real honor for me.
Thank you. আসেন,
জি।
আপনি এখানে বসে। কি খবর? খুলে তুমি চলে
মন্ত্রী সাহেবের সাথে পরিচয় আছে আপনার?
অবশ্যই।
মিস্টার হুমায়ুন, ওনার সাথে
খুব ভালো লাগলো আজকে।
আমার কাছে খুব ভালো আছে। আপনার শরীর ভালো আছে?
চলছি, টেনে টেনে চলতে হয়।
আমি বুঝতে পারছি, বুঝতে পারছি।
কঠিন অবস্থা।
আম্মা সালাম জানিয়েছে আপনাকে।
আমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক আসসালাম।
নিশ্চয়ই।
Thank you. বসে। আবহাওয়াটা খুব ভালো, খুবই ভালো।
আজকের আবহাওয়াটা খুব ভালো। জি,
যে কদিন আমরা আছি মানে অপূর্ব রোদ, ভেরি প্লেজেন্ট, খুবই প্লেজেন্ট।
আবহাওয়াটা খুবই
লন্ডনে এরকম একটানা এরকম পাওয়া
দুপুর নাগাদ বোধহয় আরেকটু গরম হবে, টেম্পারেচার আরেকটু বাড়বে।
অদ্ভুত জিনিস। খুবই এনজয় করলাম এটা। সামনে পার্ক, হাঁটার জন্য সুবিধা।
হাঁটতে গিয়েছিলেন?
হ্যাঁ, গেলাম।
জিনিস খুব ভালো। এখানে হাঁটার অনেক জায়গা আছে, হাঁটার অনেক।
অনেক।
আমি আমার এলাকাতে বগুড়াতে একটা জায়গা বানিয়েছিলাম, রোডসের একটা জায়গা ছিল খুব ছোট।
আচ্ছা,
জি, আমি একদিন ভদ্রলোককে ডাকলাম, ওখানে যে হেড ছিল।
সাথে আমাদের চিফ অ্যাডভাইজারের একটা ওয়ান অন ওয়ান একটা মিটিং হয়েছে। এটা একটা প্রাইভেট মিটিং ছিল, এটা ওনারা দুজনই ছিলেন ওই মিটিংয়ে, এবং সেই মিটিংয়ে বাংলাদেশের যে একটা বড় রকমের একটা যে ট্রানজিশন হচ্ছে সেগুলো নিয়ে রিপোর্ট কথা হয়েছে। আর আমাদের চিফ অ্যাডভাইজার কিং চার্লসকে জানিয়েছেন যে তারা কী কী রিফর্ম ইনিশিয়েটিভ নিয়েছেন, এই ইন্টারিম গভর্নমেন্ট কী কী রিফর্ম ইনিশিয়েটিভ নিয়েছে সেটা নিয়ে কথা হয়েছে। এবং কিং চার্লস যেহেতু প্রফেসর ইউনূসকে অনেক দিন থেকে চিনেন, তো সেই জন্য তাদের অনেক পুরনো অনেক ধরনের আলাপ হয়েছে। এটা 30 মিনিটসের মিটিং ছিল এবং খুবই সৌহার্দ্যপূর্ণ একটা মিটিং। এই মিটিংটা মানে আমরা বলবো যে এই পুরো ট্যুরের এটা ছিল সবচেয়ে আমরা বলবো যে সবচেয়ে ইম্পর্টেন্ট ইভেন্ট। এবং আজকে এই মিটিংয়ে পরে উনি, এটা 11টা 50-এ মিটিংটা শেষ হয়ে যায়, উনি ফিরে এসছেন। উনি আবার বিকেলের দিকে আবার বাকিংহাম প্যালেসে যাবেন, তখন কিং চার্লস তাকে যে King Charles the third harmony অ্যাওয়ার্ডটা দিবেন। এই অ্যাওয়ার্ডটা একটা রেয়ার অনার ওনার জন্য, বাংলাদেশের কনটেক্সটে এই সময়ে এটা একটা বড় স্বীকৃতি, বাংলাদেশের মানুষ, পুরো বাংলাদেশের জন্য এটা একটা বড় অনার। তো উনি যে ওনাকে এই অ্যাওয়ার্ডটা দেওয়া হচ্ছে যে ওনার লাইফ লং যে উনি যেই কাজগুলো করেছেন, যেমন ধরেন মাইক্রো ক্রেডিট পায়োনিয়ারিং করা, এবং মাইক্রো ক্রেডিট যে পুরো বিশ্বে একটা বড় রকমের একটা টুল এই ইয়েকে অ্যাড্রেস করার জন্য, পোভার্টিকে কমব্যাট করার জন্য, সেটা একটা ওনার। তারপর উনি সোশ্যাল বিজনেস নিয়ে কাজ করেছেন, সোশ্যাল বিজনেস কিভাবে পুরো বিশ্বে দরিদ্রতা কমাতে পারে। পুরো বিশ্বে অনেক অনেক ইস্যু আছে যেগুলো সত্যিকার অর্থে একটা কোম্পানি বা যেগুলো প্রাইভেট এবং প্রফিট ওরিয়েন্টেড কোম্পানি অনেক কাজ করতে পারে না, সেখানে সোশ্যাল বিজনেস ওই কাজগুলো করতে পারে। সেইখানে ওনার এই সোশ্যাল বিজনেস কনসেপ্ট প্লাস হচ্ছে উনি 3-0 নিয়ে কাজ করেছেন। তো কিং চার্লস এই ওনার যে পুরো যে লাইফ লং যে ডেডিকেশন মানুষের জন্য, মানুষের মঙ্গলার্থে যে কাজগুলো উনি করেছেন, তারই স্বীকৃতি হবে King Charles the third harmony award. King চার্লসের সাথে ওনার সম্পর্কটা অনেক পুরনো। কিং চার্লস ওনার কাজের সম্পর্কে পুরোপুরি ওয়াকিবহাল, জানেন উনি কি কি কাজ করছেন। কিং চার্লস আপনি জানেন খুবই দরিদ্র বান্ধব একজন কিং, এবং উনি এনভায়রনমেন্ট নিয়ে ওনার অনেক ভালো ভালো কাজ আছে। তো কিং চার্লস ওনার প্রফেসর ইউনূসের যেগুলো বই লিখেছেন তার মধ্যে একটা বড় বইয়ের ফরওয়ার্ড লিখে দিয়েছিলেন কিং চার্লস, এবং এটা খুবই গ্লোবাল ব্লকবাস্টার ছিল বইটা। আজকে 1-to-1 মিটিংয়ের পরেই আজকে খুব আরেকটা অভূতপূর্ব ঘটনা হচ্ছে যে কিং চার্লস এবং তার কুইন ক্যামিলা তাদের স্বাক্ষরিত এবং তাদের ছবি সম্বলিত একটা গিফট ওনাকে দিয়েছেন, সেটা মানে ওনার জন্য খুবই সম্মানের ছিল। এটা সত্যিকার অর্থে যে তাদের মধ্যে যে যে সম্পর্ক, এই যে একটা পুরনো যে একটা সম্পর্ক, তারা দুজনকে যে চিনেন এবং দুজনের যে পারস্পরিক যে রেসপেক্টের যে জায়গা, সেই জায়গা থেকে এটা একটা খুবই আমরা বলবো যে ওনার প্রতি একটা ওনার একটা অনার দেখিয়েছেন। আজকে আপাতত যেই King Charles the third harmony অ্যাওয়ার্ডের বাইরে ব্রিটিশ পার্লামেন্টের যে স্পিকার, কমন্স সভার যে স্পিকার, তার সাথে একটা মিটিং আছে, সেটা ওয়েস্টমিনিস্টার, মানে যেখানে ব্রিটিশ পার্লামেন্ট, সেখানে এটা মিটিংটা হবে। ওইখানে অনেকেই থাকবেন, তার সাথে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার থাকবেন, স্পেশাল এনভয় থাকবেন, আমাদের হাই কমিশনার থাকবেন। তো ওই মিটিংটা খুবই ইম্পর্টেন্ট। ওইখানে মানে জাস্ট আমরা যে রিফর্মগুলো করছি, অনেকগুলোই তো আমরা পার্লামেন্টারি ফর্মেই থাকছি, তা পার্লামেন্টারি ফর্মে যে রিফর্মগুলো নিয়ে এগুলো নিয়ে আলাপ হবে। আর একটা হচ্ছে যে আমরা গত 3 দিনে, হ্যাঁ 10, 11, 12 এই আজকে সহ এই 3 দিনে কিন্তু ওনার সাথে যারা সফর সঙ্গী এসেছেন, national security adviser doctor Khalilur Rahman, special envoy Lutfey Siddiqui, তারপরে আছেন হচ্ছে অ্যান্টি করাপশন কমিশনের চেয়ারম্যান আব্দুল মোমেন, আর বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। এনারা চারজন কিন্তু ইন্টেন্সিভলি মিটিং করেছেন গত 4 দিনে। তাদের মধ্যে মিটিং যেমন ছিল, এনসিএ এর সাথে একটা মিটিং ছিল গতকাল, খুবই আমি বলবো যে ফলপ্রসূ একটা মিটিং। আপনি দেখেন এনসিএ কিন্তু গতকালই জানিয়েছে যে তারা এই যে সাইফুজ্জামান চৌধুরী জাবেদের যে একটা প্রপার্টি আছে 11 মিলিয়ন পাউন্ডের, সেটা গিয়ে তারা ফ্রিজ করে দিয়েছে, জব্দ করেছে। তো এইরকম তো মানে অনেকগুলো কাজ হচ্ছে, অনেকগুলো মিটিং হচ্ছে। তারপরে লুৎফি সিদ্দিকীর সাথে কয়েকজন মিনিস্টারের মিটিং হয়েছে, ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারের সাথে অনেকগুলো মিটিং হয়েছে। তো আমরা আশা করি যে এগুলোর মিটিংয়ের অনেকটার এটার সাকসেস ফ্রুটগুলো আমরা খুব দ্রুতই পাবো। ব্রিটেন আমাদের খুব অনেক পুরনো বন্ধু, ব্রিটেনের সাথে আমাদের একটা ফ্যান্টাস্টিক সম্পর্ক আছে, সেটারই আসলে মানে আমরা রিফ্লেকশন দেখতে পাচ্ছি গত কয়েকদিনে এই মিটিংগুলোতে। আর এই মিটিংগুলোর বড় একটা ফোকাস হচ্ছে যে অ্যাসেট রিকভারি। আপনি জানেন বাংলাদেশের থেকে শেখ হাসিনার প্রায় 16 বছরের আমলে 234 বিলিয়ন ডলার সাইফন অফ হয়ে গেছে, মানে বাইরে চলে গেছে। এটা অনেক দেশে গিয়েছে, তার কিছু অংশ আমরা জানতে পেরেছি যে ইউকেতে এসছে। তো ইউকের যারা এগুলো নিয়ে কাজ করে তারা আমাদের সাথে যত ভালো রকমের কোঅপারেশন করছেন, আমরাও আমাদের কেসগুলো তাদের কাছে প্রেজেন্ট করছি যে দেখো এই ঘটনাগুলো ঘটেছে। তো তারা আপনারা দেখেন সেটারই ফল আপনারা অলরেডি দেখছেন। এই গতকালও একটা নিউজ হয়েছে, এর আগেও কয়েকটা নিউজ হয়েছে। তো ইউকের এই অ্যাসেট রিকভারি আমাদের জন্য খুবই একটা ইম্পর্টেন্ট কাজ। এটা বাংলাদেশের মানুষের টাকা, বাংলাদেশের মানুষকে কিভাবে গরিব বানিয়ে কিছু কিছু লোক কত বড় বড় জায়গায় কি সুবিশাল প্রাসাদ কিনেছেন। আপনি জানেন কানাডায় বেগমপাড়া হয়েছে, আমরা সাসপেক্ট করছি আরো অনেকগুলো দেশে গিয়েছে। তারই আলোকে এগুলো নিয়ে আমরা অ্যাসেট রিকভারি আমাদের একটা বড় কাজ, আমরা এই কাজগুলো করছি যাতে এই টাকাগুলো ফিরিয়ে এনে বাংলাদেশের দরিদ্র মানুষের কাজে লাগানো যায়। এটা খুবই ইম্পর্টেন্ট একটা মিটিং বাংলাদেশের জন্য, বাংলাদেশের সামনের পলিটিক্যাল বাস্তবতার জন্য, পলিটিক্যাল যে আমরা আগামীতে দেখছেন যে ইলেকশনের একটা ডেট দেওয়া হয়েছে এপ্রিলে, তো এই ডেমোক্রেটিক ট্রানজিশনের জন্য এই মিটিংটা খুবই ইম্পর্টেন্ট। এই মিটিংয়ে আমরা আশা করছি যে তারা মানে আমরা এখানে আসলে কি এজেন্ডা এটা না, তারা যে মিটিং করছেন এবং তারা সবকিছুই আলাপ করবেন। কেননা একজন হচ্ছেন বাংলাদেশের এখন ইন্টারিম গভর্নমেন্টের প্রধান, আর একজন হচ্ছেন বাংলাদেশের লার্জেস্ট পলিটিক্যাল পার্টির প্রধান। তো তারা দুইজনের মধ্যে আলোচনা হবে এবং তারা অনেকগুলো সবকিছু নিয়ে আলোচনা করবেন এটা। এবং এটার প্রস্তুতি হিসেবে আজকে বিএনপির তরফ থেকে একজন অফিসিয়ালও এসেছিলেন, আমাদের সাথে উনি কথাও হয়েছে তাদের সাথে। তো কালকে আমরা আশা করছি যে 9টার মধ্যেই ওনারা আসবেন। আসার পরে একটা 1-to-1 meeting হবে। এই ক্ষেত্রে যদি ওনারা মনে করেন যে আরো অন্যান্য কেউ থাকবে, সেটা এই দুজন লিডার।
সরকার তো আসলে যে বিএনপির পক্ষে কাজ করছে এটা তো আজকে এই বৈঠকের মাধ্যমে হলো ফুটে উঠেছে এবং দৃশ্যত হয়েছে, এবং তারা যে দাবি করেছিল সে দাবির সাথে সরকার ঐক্যমত পোষণ করেছে। আমরা বলেছিলাম বিচার প্রক্রিয়ার কথা, সরকার এই বিষয় হলো এই পর্যন্ত কোনো ঐক্যমত পোষণ করে নাই। আমরা বলেছিলাম হলো জুলাই ঘোষণাপত্রের কথা, সরকার এই পর্যন্ত কার্যকর কোনো উদ্যোগ নেয়নি। আমরা বলেছিলাম নতুন একটি সংবিধান, সরকার উদ্যোগ নেয়নি। তাহলে এনসিপির সাথে সরকারের যে সম্পর্ক সেটা তো এখানেও আপনাদের সামনে এবং দেশবাসীর সামনে এটা ফুটে ওঠে।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
সরকার এবং বিএনপি একই সাথে একীভূত হয়ে বাংলাদেশের মানুষকে পাশ কাটিয়ে নতুন একটা গভীর সংকট সৃষ্টি করার পায়তারা করছে। সেই জায়গাতে তো আমাদের সতর্ক থাকতে হবে। তবে মানুষ সতর্ক আছে, তারা গণ অভ্যুত্থান করেছিল, ভবিষ্যতে তারা এই বিষয়ে সতর্ক থাকবে।
কিন্তু সরকার যদি আন্তরিক হয়, রোজার আগেও বিচার কিংবা সংস্কারের দৃশ্যমান অগ্রগতি তারা করতে পারে কিনা, আপনাদের সরকারের প্রতি সেই আস্থা আছে কিনা?
সরকারের তো আমরা ওই জায়গাটা আস্থা দেখছি না, কারণ সরকারকে যখন জনগণ বসিয়েছিল বিচার এবং সংস্কার প্রশ্নে সরকার সঠিকভাবে কাজ করবে, কিন্তু সরকার এই দুটাকে পাশ কাটিয়ে নির্বাচনের বিষয় হলো উৎসব মুখর হয়েছে। কিন্তু প্রতিষ্ঠানিক যদি আমরা সাংবিধানিক যে প্রতিষ্ঠান সেটা যদি আমরা ঠিক না করি, বিচার প্রক্রিয়া না করি, সংস্কার প্রক্রিয়া যদি সম্পন্ন না করি, নিছক একটা আয়োজন বাংলাদেশকে কোনো মুক্তির পথে নিয়ে যাবে না, বরং গভীর সংকটের দিকে নিয়ে যাবে। তো এই বর্তমান সরকার এখন যে অবস্থায় চলছে, আমরা দেখেছিলাম তারা খুবই ধীরগতিতে বিচার কার্যক্রম চালিয়েছে, খুবই ধীরগতিতে সংস্কার কার্যক্রম চালিয়েছে। এখন তারা নির্বাচনের মাধ্যমে নতুন যে আমরা একটি ফেসিবাদী সিস্টেম থেকে মুক্তি পাওয়ার জন্য লড়াই করেছিলাম, আরেকটি ফেসিবাদীর কাছে বন্দোবস্তের মাধ্যমে হলে তাদের প্রক্রিয়াটা সম্পন্ন করছে। অর্থাৎ একটি অটোক্রেটিক গভর্নমেন্ট থেকে সরকার আরেকটি অটোক্রেটিক গভর্নমেন্টের হাতে ক্ষমতা তুলে দেওয়ার পায়তারা করছে। তো আমরা এই জায়গা থেকে সরকারকে এখনো আহ্বান জানাবো যে আপনাদের সামনে এখনো বাচ্চাগুলো রয়েছে, আপনাদের সন্তান রয়েছে যারা গণঅভ্যুত্থানে আহত হয়েছিল, শহীদ হয়েছিল, তাদের দিকে আপনারা দেখুন, নিজেদের বিবেক বুদ্ধি আপনারা সক্রিয় করুন এবং বাংলাদেশের যে মুক্তির লড়াই সেটাতে আপনারা অংশগ্রহণ করুন। সরকার তো আসলে যে বিএনপির পক্ষে কাজ করছে এটা তো আজকে এই বৈঠকের মাধ্যমে হলেও ফুটে উঠেছে এবং দৃশ্যত হয়েছে, এবং তারা যে দাবি করেছিল সে দাবির সাথে সরকার ঐক্যমত পোষণ করেছে। আমরা বলেছিলাম বিচার প্রক্রিয়ার কথা, সরকার এই বিষয় হলো এই পর্যন্ত কোনো ঐক্যমত পোষণ করে নাই। আমরা বলেছিলাম হলো জুলাই ঘোষণাপত্রের কথা, সরকার এই পর্যন্ত কার্যকর কোনো উদ্যোগ নেয়নি। আমরা বলেছিলাম নতুন একটি সংবিধান, সরকার উদ্যোগ নেয়নি। তাহলে এনসিপির সাথে সরকারের যে সম্পর্ক সেটা তো এখানেও আপনাদের সামনে এবং দেশবাসীর সামনে এটা ফুটে ওঠে। সরকার যে একটি দলের পক্ষে কাজ করছে এবং এটা সরাসরি বিএনপির পক্ষে কাজ করছে, শুধু সরকার না, সরকারের যে অঙ্গ প্রতিষ্ঠানগুলো রয়েছে, নির্বাচন কমিশন সরকারের পক্ষে কাজ করছে এবং তারা নগর ভবন দখল করে রাখে, সেখানে হলো আমাদের যে সভারেন্টি ফোর্স রয়েছে তারা চুপ করে থাকে, কিন্তু অন্য জায়গায় যখন হলো জাতীয় পার্টিকে নিষিদ্ধের মতন কথা বলা হয় সেখানে তারা মব বলে সেখানে হলো বাধা সৃষ্টি করছে। তো আমরা দেখছি যে একটি আয়োজনের মধ্য দিয়ে পার্শ্ববর্তী রাষ্ট্র যে ম্যান্ডেটটা দিয়েছিল সেই ম্যান্ডেট অনুযায়ী সরকার, বিএনপি এবং সভারেন্টি ফোর্স একসাথে বসে নতুন একটি গভীর সংকট সৃষ্টি করছে। তো বাংলাদেশের মানুষের যে সক্রিয়তা আগে ছিল এটা এখনো আছে, ভবিষ্যতে এই আয়োজন সম্পন্ন করতে দিবে না। এবং এই চারটি জিনিস, বিচার, সংস্কার, জুলাই ঘোষণাপত্র এবং নির্বাচন কমিশন পুনর্গঠন, এর মধ্য দিয়ে একটি নতুন সংবিধান প্রক্রিয়া যদি না যাওয়া হয় তাহলে বাংলাদেশে যে ইলেকশনটা হবে এটা 18 কোটি জনগণের ইলেকশন হবে না।
সবাই আমরা চাই দেশ গড়ার যে প্রত্যয় আমরা নিয়েছি, আমরা ঐক্যবদ্ধভাবে সেই কাজটা করব। শুধু নির্বাচনের আগে নয়, নির্বাচনের পরেও বাংলাদেশ গড়ার যে প্রত্যয় নিয়ে আমরা সবাই ঐক্যমত হয়েছি সেটা আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব।
যে কথা চলছিল,
একজন প্লিজ প্লিজ উনি বলুন।
সংস্কার নিয়ে যে দীর্ঘ আলোচনা হচ্ছিল, সেই সংস্কার বিষয়ে বিএনপির পক্ষ থেকে বা তারেক রহমান সাহেবের পক্ষ থেকে আপনারা কিভাবে রিঅ্যাক্ট করেছেন?
যে আবার স্যার আমি শুনি।
যে সংস্কার নিয়ে যে বর্তমান সরকারের যে একটা বিশাল রূপরেখা তৈরি হয়েছে, একটা বিশাল তালিকা, সেই তালিকা নিশ্চয়ই আজকে আপনাদের সামনে উপস্থাপন করা হয়েছে। যে সংস্কার বিষয়ে আপনাদের মতামত কি, বিএনপি কিভাবে সেটাকে গ্রহণ
না না, এটা তো পরিষ্কার, এটা এখানে না বোঝার কোনো কারণ নাই। বিষয়টা হচ্ছে সংস্কার, চিফ অ্যাডভাইজার সাহেব, তারেক রহমান সাহেব, আমরা সবাই একই কথা বলছি, যে বিষয়গুলোতে ঐক্যমত হবে সেগুলোতে সংস্কার হবে, তাই না? তো সংস্কারের বিষয়টা একটা চলমান প্রক্রিয়া, এমন না যে আজ সব সংস্কার এখন শেষ হয়ে যাবে। এটা নির্বাচনের আগেও কিছু সংস্কার হবে যেখানে ঐক্যমত হবে, আর নির্বাচনের পরেও সংস্কার অব্যাহত থাকবে। কারণ আমরা যেই দেশ গড়ার প্রত্যয় নিয়েছি, সংস্কারের প্রয়োজনীয়তা সবাই অনুভব করছে এখানে। সুতরাং আগে পরে সংস্কার চলতে থাকবে।
প্লিজ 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 প্লিজ।
আমার হচ্ছে তারেক রহমান দীর্ঘদিন ধরে এখানে অবস্থান করছেন এবং স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন ওনার দেশে ফিরতে কোনো বাধা নেই। ওনার এই ব্যাপারে কোনো আলোচনা হয়েছে কিনা বা কবে দেশে ফিরতে পারে?
এই ব্যাপারে আলোচনার কোনো প্রয়োজনীয়তা আছে বলে আমরা মনে করি না। তারেক রহমান সাহেব যখন ইচ্ছা উনি দেশে ফিরে যেতে পারবেন, সুতরাং এটা সিদ্ধান্ত উনি নেবেন সময় মতো।
আমি একটা প্রশ্ন করতে চাই।
আমার প্রশ্ন আছে
যে শেখ হাসিনার যে এই যে হত্যাযজ্ঞ, সেই হত্যাযজ্ঞের যে বিচার প্রক্রিয়া, সেই বিচার প্রক্রিয়ার সাথেও কিন্তু একটা বিষয় জড়িত। তিনি বলেছেন যে তার সময় অর্থাৎ নির্বাচনের আগেই শেখ হাসিনার যে বিচার প্রক্রিয়া তিনি শেষ করতে চান এবং পরবর্তীতে তাকে ফিরিয়ে আনার ব্যাপারে তিনি সিদ্ধান্ত নেবেন। এই ব্যাপারে আলোচনা হয়েছে কিনা, এবং যদি সেটা হয়ে থাকে তাহলে সেটাও এই নির্বাচনের রূপরেখার সাথে এটা কোনো প্রভাব ফেলবে কিনা?
যৌথ বিবৃতিতে এর উত্তর দেওয়া আছে। সংস্কার এবং বিচার দুই বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি কথা বলা হয়েছে এবং আমরা মোটামুটি কনফিডেন্ট যে এই অগ্রগতি আমরা নির্বাচন আগেই দেখতে পাবো,
সম্পন্ন করা যাবে।
রাজনৈতিক দল এনসিপি নির্বাচন কমিশন সংস্কার ছাড়া নির্বাচনে যাবে না বলে ঘোষণা করেছে, এই বিষয়ে কোনো আলোচনা?
এই ব্যাপারে এখানে আলোচনার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না।
এটা স্যার বলেন।
কি হয়েছে?
সকল দলের সম্মতিক্রমে নির্বাচনটা অনুষ্ঠিত হবে।
আমরা সেরকমই চাচ্ছি।
নির্বাচন কমিশন, এই নির্বাচন কমিশনের অধীনে নতুন রাজনৈতিক দল নির্বাচনে যাবে না বলছে, এটা নিয়ে কোনো আলোচনা হয়েছে?
এটা ওনাদেরকে জিজ্ঞেস করেন। এটা যার প্রত্যেকটি দলের নিজস্ব মতামত আছে, তবে আমরা সকলকে নিয়ে নির্বাচনটা করতে চাচ্ছি।
আচ্ছা, তাহলে কি আমরা বলতে পারি যে এপ্রিলে যে ঘোষিত যে নির্বাচনের রূপরেখা, তাহলে সেখান থেকে সরকার কিছুটা সরে আসতে চাচ্ছে বা আসবে?
যৌথ ঘোষণায় এই বিষয়টি সুস্পষ্টই বলা আছে। আপনারা শুনেছেন, যদি সকল কাজ সময় মতো আমরা করতে পারি এবং বিচার ও সংস্কারের ব্যাপারে পর্যাপ্ত অগ্রগতি হয়, তাহলে নিশ্চয়ই সেটা করা যেতে পারে।
এখানে আমি একটু অ্যাড করি যে ইয়ের সাথে, যে মিটিংটা প্রথমে আমাদের দুই সাইডের ডেলিগেশনের সাথে হয়েছে এবং পরবর্তীতে 1-to-1 ওনারা দুজনে দীর্ঘ সময় আলোচনা করেছেন।
আপনারা কি
নিশ্চয়ই সন্তুষ্ট, নিশ্চয়ই সন্তুষ্ট।
নিশ্চয়ই সন্তুষ্ট,
শুধু আমরা তো বলছি নির্বাচনের আগে নয়, নির্বাচনের পরও দেশ গড়ার ক্ষেত্রে আমরা সবাই একসাথে কাজ করতে হবে, নতুন বাংলাদেশ করতে করার জন্য।
সন্তুষ্ট জি। আর সন্তুষ্ট না হলে তো যৌথ ঘোষণা আসবার কথা নয়।
এখন যে বিচার প্রক্রিয়া চলছে বিগত সরকারের বিভিন্ন
আপনি একবার কোশ্চেন করেছেন, প্লিজ।
শেষ করে দেন, শেষ করে দেন ভাই।
না না, আরেকটা লাস্ট কোশ্চেন নিব, লাস্ট একটা কোশ্চেন নিব। জি,
জাতীয় ঐক্যমত্যের সরকার গঠনের বিষয়ে কোনো আলোচনা হয়েছে কি?
না, এটা তো নির্বাচন পরবর্তী সিদ্ধান্ত, যারা নির্বাচিত হবে তাদের সিদ্ধান্ত, সুতরাং এখানে তো আলোচনা হওয়ার কিছু নাই। Thank you.
thank you.
একটু ম্যাডাম।
কেমন আছেন? It's a real honor for me.
Thank you.
জি, আপনার শরীর ভালো আছে?
চলছি, টেনে টেনে চলতে
আমি বুঝতে পারছি।
কঠিন অবস্থা।
আম্মা সালাম জানিয়েছেন।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আবহাওয়াটা খুব
লন্ডনে এরকম একটা এরকম পাওয়া
দুপুর নাগাদ বোধহয় আরেকটু গরম হবে, টেম্পারেচার আরেকটু বাড়বে।
খুবই এনজয় করলাম। সামনে পার্ক, হাঁটার জন্য সুবিধা।
হাঁটতে গিয়েছিলেন?
হ্যাঁ, গেলাম।
জিনিস খুব ভালো, এখানে হাঁটার অনেক জায়গা আছে, হাঁটার অনেক।
অনেক
আমি আমার এলাকাতে বগুড়াতে একটা জায়গা বানিয়েছি, রোডসের একটা জায়গা ছিল ছোট। জি, আমি একদিন ভদ্রলোককে ডাকলাম ওখানে যে হেড ছিল।
নির্বাচন যে ঘোষণা করা হয়েছে আপনার এপ্রিলে, যেটা প্রধান উপদেষ্টা ঘোষণা করেছেন, সেটা উপযুক্ত সময় নয় বিধায় তাকে পিছিয়ে নিয়ে আসা। এবং সেই ক্ষেত্রে আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে গোটা জাতি আনন্দের সঙ্গে লক্ষ্য করল যে আপনার এইটাতে প্রধান উপদেষ্টা সম্মত হয়েছেন এবং তারা ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে নির্বাচনের সময়সীমা নির্ধারণ করেছেন।
সজল সিপিভিসি পাইপ বাংলাদেশের ১ নম্বর NSF certified CPVC brand.
আমাদের দুই নেতার বৈঠকটি ছিল অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ এবং অত্যন্ত একটা সুন্দর পরিবেশে বৈঠকটি অনুষ্ঠিত হয়। এবং যে বিষয়গুলো আলোচনা হয়েছে তার মধ্যে প্রধান ছিল যে নির্বাচন ইস্যু। সে নির্বাচন ইস্যুতে জনাব তারেক রহমানের যে প্রস্তাব, যে নির্বাচন যে ঘোষণা করা হয়েছে আপনার এপ্রিলে, যেটা প্রধান উপদেষ্টা ঘোষণা করেছেন, সেটা উপযুক্ত সময় নয় বিধায় তাকে পিছিয়ে নিয়ে আসা। এবং সেই ক্ষেত্রে আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে গোটা জাতি আনন্দের সঙ্গে লক্ষ্য করল যে আপনার এইটাতে প্রধান উপদেষ্টা সম্মত হয়েছেন এবং তারা ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে নির্বাচনের সময়সীমা নির্ধারণ করেছেন। আমি বলবো যে জনাব তারেক রহমান সাহেব আবার প্রমাণ করলেন যে তিনি বাংলাদেশের রাজনৈতিক যে দলগুলো রয়েছে সেই দলগুলোর নেতৃত্ব যারা দিচ্ছেন তাই সেই নেতৃত্ব যারা দিচ্ছেন তাদের মধ্যে নিঃসন্দেহে রাষ্ট্রনায়কোচিত যে গুণগুলো তার মধ্যে রয়েছে সেই গুণ তিনি প্রমাণ করেছেন। প্রথম একটি বৈঠক যেটা সত্যিকার অর্থে গোটা জাতি অত্যন্ত উদ্বিগ্ন ছিল, সেই বৈঠকটিতে তিনি আল্লাহর হুকুমে সফল হয়েছেন। আমি আমার দলের পক্ষ থেকে, আমাদের সমস্ত নেতাকর্মীদের পক্ষ থেকে জনাব তারেক রহমানকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সেই সঙ্গে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে, যে তিনি অত্যন্ত বিচক্ষণতার সঙ্গে এই সভাটিতে জনাব তারেক রহমানকে আমন্ত্রণ জানিয়ে একটা যে স্টেলমেট ছিল, একটা যে আপনার সব কিছু একটা অনিশ্চিত অবস্থায় চলে গিয়েছিল, সেই অবস্থাকে কাটিয়ে তিনি জাতিকে এই দুই নেতা আবার সামনের দিকে আশা নিয়ে এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখিয়েছেন। এটা আমি তখনও বলেছি যে এখন যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে যে আপনার সমস্ত অতীতে যে সমস্ত ছোটোখাটো আপনার একটু কথাবার্তা হয়েছে সেগুলোকে ভুলে গিয়ে সামনের দিকে জাতীয় ঐক্যকে আরও দৃঢ় করে এবং যেটা বলা হয়েছে আপনার সমস্যাগুলোকে সমাধান করে নিয়ে আমরা যেন অতি দ্রুত একটা নির্বাচন, যেটা বলা হয়েছে ফেব্রুয়ারির মাঝামাঝি সময়, সেই নির্বাচনে সুষ্ঠুভাবে সুন্দরভাবে যেতে পারি এবং জাতির যে আকাঙ্ক্ষা সেটা পূরণ করতে পারি এবং এই 15 বছরের ফ্যাসিস্টদের যে ধ্বংস করা, ধ্বংসস্তূপের মধ্যে যে স্ট্রাকচার, যে কাঠামো, সেই কাঠামোকে নতুন করে গণতান্ত্রিক কাঠামোতে আমরা রূপান্তরিত করতে পারি।
বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠকের দিকে গোটা দেশবাসীর দৃষ্টি ছিল। বৈঠক পরবর্তী প্রেস ব্রিফিংয়ে আমরা জানতে পারলাম যে সেখানে নির্বাচনের সময়সীমা নিয়ে একটা সমঝোতা হয়েছে। জনাব তারেক রহমান তিনি প্রস্তাব করেছেন আগামী রমজানের আগে যাতে জাতীয় নির্বাচন অনুষ্ঠান করা হয়। সে ব্যাপারে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও অত্যন্ত যৌক্তিকভাবে তার প্রস্তাবকে সম্মানের সাথে গ্রহণ করে বলেছেন যে হ্যাঁ, যদি সকল প্রস্তুতি সম্পন্ন করা যায় তাহলে আগামী রমজানের এক সপ্তাহ আগে জাতীয় নির্বাচন হতে পারে। আরেকটা বিষয় আমরা দেখলাম যে এই আলোচনায় সংস্কার এবং জুলাই সনদ নিয়ে আলোচনা হয়েছে। সংস্কারের ব্যাপারে আমির খসরু মাহমুদ চৌধুরী তিনি বলেছেন যে ঐকমত্যের ভিত্তিতে সংস্কার হবে এবং সেটা বিএনপি অবশ্যই মেনে নেবে এবং জুলাই সনদও ঐকমত্যের ভিত্তিতে যদি জুলাই সনদ হয় সেটাও বিএনপি তাদের অবস্থান স্পষ্ট করেছে যে জুলাই সনদ অবশ্যই হবে। অতএব আমরা এই আজকের এই বৈঠক থেকে যে বিষয়টি আমাদের পরিষ্কার হলো যে আগামী দিনে জাতীয় রাজনীতিতে যে সংকট সংশয় ছিল এটা অনেকটাই কেটে গেছে।
আমি বুঝতে পারছি।
কঠিন অবস্থা।
আম্মা সালাম জানিয়েছেন আপনাকে।
ও আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক সালাম দিবেন।
নিশ্চয়ই, নিশ্চয়ই।
Thank you. বসে। আবহাওয়াটা খুব ভালো, খুবই ভালো।
আজকের আবহাওয়াটা খুব ভালো, জি, খুব সুন্দর
এই যে কদিন আমরা আছি মানে অপূর্ব রোদ, ভেরি প্লেজেন্ট, খুবই প্লেজেন্ট।
আবহাওয়াটা, খুবই
লন্ডনে এরকম একটানা এরকম পাওয়া।
দুপুর নাগাদ বোধহয় আরেকটু গরম হবে, টেম্পারেচার আরেকটু বাড়বে।